হ্যাঁ, সুবিধা হয়, কেন সুবিধা হবে না? ফ্রিতে 10 টাকা পেলেও অনেক, 1000 টাকাটা ম্যাটার করে।
যা দিচ্ছে সেটাই ভালো, নেই মামা চাই কানা মামা ভালো।
হাসছে আমার ছেলে, কথা বলছে হাস, এসব কলকাতা ফ্ল্যাট গুলো দেখছিস না, সব আমার আছে।
এখানে তো গরিব মানুষের সবাই দেখছে, সবাই তো ভালো হচ্ছে, তো ঠিকই তো হচ্ছে।
কারণ আমাদের এই ভিডিওটা সরকারের কোনো আধিকারিক বা তৃণমূল কংগ্রেস যেহেতু ক্ষমতায় রয়েছে তাদের কোনো নেতা দেখছে, তাদের উদ্দেশ্যে বা তার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কিছু মানুষ এটা নিয়ে বিজনেস করছে, তাদের জন্য এটা গুড সাইন যে তারা ক্যাপিটাল হলে কিছুটা পাচ্ছে, বাট যারা এটা নিয়ে কিছু রিইউজ করছে না, এটা নিজেদের খরচা এক্সপেন্স করে দিচ্ছে, তাদের জন্য ব্যাড সাইন।
হ্যাঁ, ওটা তো ভালো প্রকল্প, সরকারের একটা ভালো উদ্যোগ ওটা।
কিসের ব্যবসা করেন?
সবজি ব্যবসা।
এখানে তো শুধু কাঁঠাল রয়েছে, এঁচোড় সবজি আছে।
তো আছে,
কিরকম বিক্রি বাটা হয় প্রতিদিন? মানে যা হয় তাতে সংসার চলে যায়?
সংসার দেনা হয়ে যাচ্ছে।
ব্যবসা করার পরেও দেনা হয়ে যাচ্ছে।
বাবা, সে ব্যবসা আছে, খেটে খাওয়া হয় না। সরকারদের টাকা দিতে বলো, খাক।
সরকার থেকে তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
বাবা, অনেক কিছু পাচ্ছি আমরা। আমরা ব্যবসা করি, মোটা টাকা ইনকাম করি, সরকারি লোকেরা জানে, ওই না আমরা কিচ্ছু পাই না সরকারি জিনিস।
সরকারের লক্ষ্মীর ভান্ডার তো সবার জন্য দিচ্ছে।
আমাদের হয় না।
বলেছেন, মানে অ্যাপ্লাই করেছিলেন?
করেছি, হয় না।
লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করে হয়নি?
না।
সবাইকেই তো দিচ্ছে, মানে তাহলে আপনাকে দিচ্ছে না?
আমরা খুব বড় লোক জানি বাবা, এইসব কলকাতার ফ্ল্যাট গুলো সব আমাদের। হাসছে আমার ছেলে, কথা বলছে হাস, এসব কলকাতার ফ্ল্যাট গুলো দেখছিস না, সব আমার আছে। ওই জন্য সরকারের লোক জেনে গেছে, ওই জন্য সব দেওয়া বন্ধ, ঘর দেওয়া বন্ধ, ত্রিপল দেওয়া বন্ধ, সব দেওয়া বন্ধ।
লক্ষ্মীর ভান্ডার সবাইকে দিচ্ছে, আপনি পাচ্ছেন না, মানে আপনি তো মজা করে বলছেন এটা, কিন্তু পাওয়ার অধিকার তো সবার।
না রে বাবা, আমাদের ওখানে পার্টি কাছারি ভালো নাই রে বাবা। তুমি আমি বলে কি হবে, পার্টি খারাপ হলে তুমি কি করবে? হ্যাঁ, সবার আর ঘর ভেঙে পড়ে আছি, প্লাস্টিক ভেঙে, তাও একটা ঘর পাইনি। 100 টাকা কিলো। আমি বলো, আমার ছেলেরা বলো, কেউ কিচ্ছু পাইনি।
সরকার থেকে তো বলে জন্ম থেকে মৃত্যু অবধি মানে 100-র বেশি প্রকল্প আছে।
হ্যাঁ, অনেক কিছু দিচ্ছি সরকার। সরকারের কথা গাদারে বলিনি বাবা, সরকারের খবর শুনলে গা জ্বলে যায়।
কি হলে সুবিধা হয় আপনার? মানে মানে লক্ষ্মীর ভান্ডারটা দিলে সুবিধা হতো তো?
ও আমার কোনো সুবিধা দরকার না, আমি খাটবো খাবো, কোনো চাঁদের কাছে যাবো, খাটবো খাবো, মস্তি গিয়ে আছে, কারোর তেল দিতে যাবো।
কিন্তু তেল দিতে হলে এটা কাটার সময় দিতে
হ্যাঁ, এই কাটার সময় তেল দেবো, খরিদ্দারের কাছে 5 টাকা খাটবো, 2 টাকা খাবো, 2 টাকাই 50 টাকা খাটবো, 50 টাকাই খাবো। অত আধা বেলা যাওয়া খবর কেন নিতে যাচ্ছে?
আপনার ওখানে পঞ্চায়েত না পুরসভা?
পঞ্চায়েত।
পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে তো দিচ্ছিল সব,
হ্যাঁ, পঞ্চায়েত থেকে চারতলা করে বাড়ি দিচ্ছে।
রাজ্য সরকার বাড়ি করে দিচ্ছে।
ওই তো বলছি তো, সবাই কলকাতা ফ্ল্যাট গুলো সব সরকার দিয়ে সব করে দিয়েছে। আমার সরকারের কথা শুনে গায়ে আমার জ্বর এসে যায়, সরা বাবা।
বাজার করতে আমি প্রতিদিন আসি না, কিন্তু এই অফিস আওয়ারে একটু মাঝখানে সময় পেলে আসি। কিন্তু নিত্যদিন নিত্য রকমের দাম, কোনোদিন কম কোনোদিন বেশি, মানে কোনো ফিক্স কিছু এ নেই, মানে প্রতিটা জিনিসই মানে দামের আগুন ছুটছে যাকে বলে। কিন্তু তাও কিছু করার নেই, খেতেই হবে, নিতেই হবে, কিছু করার নেই।
অসুবিধা না থাকলে কি কাজ করেন আপনি?
আমি হচ্ছি স্কিন থেরাপিস্ট। হ্যাঁ, আমি একটা স্যালনে চাকরি করি এখানেই কাছাকাছি, তো ওই মাঝে সময় পাই ইয়ে করি।
কিসের জন্য এত দাম বাড়ছে বলে আপনার মনে হয়?
সেটা বলতে পারবো না, হয়তো মানে এমনি নিউজ টিউজে দেখি কি চাষিরা বলছে আমরা মানে এত সস্তায় ছাড়ছি, মাঝে মাঝে দেখি।
হ্যাঁ,
আর আজকাল তো মানে আমাদের সবকিছু ফোনের মধ্যেই সবকিছুই জানা যায়, লোক কোনো কিছুতেই এমন নেই যে অনজান, সে সবাই সবকিছুই, কেউ কোনো দিক দিয়ে পর্দা রাখতে পারে না। কিন্তু দেখি যে চাষিরা বলে যে আমরা এততে করলাম, কিন্তু সেই জিনিসটা এতটা মানে এত লোকের মাঝখান দিয়ে এসে সেটা মার্কেট পর্যন্ত পৌঁছাতে গিয়ে সেটা আগুন ছুটছে দামটা, যেটা বুঝতে পারি আমরা জেনারেলি, যেটা বুঝতে পারি। আমরা যে কিনছি তারা তো যারা এত মানে চাষিরা কৃষকরা যারা এত কষ্ট করে জিনিসগুলো ফলন করছে, তারাও কিন্তু এক ক্ষেত্রে তাদের ইন্টারভিউ দেখি বা কিছু, তারাও বলে কি আমরা যতটা ইনভেস্ট করেছি সেই হিসাবে কিন্তু আমরা বাজারে বিক্রি করতে পারছি না, কিন্তু আমরা কিন্তু আবার সেই অত সস্তায় কিন্তু পাচ্ছি না। তার মানে মিডল ম্যানগুলো যারা আছে তারাই মাঝখানে প্রফিট এ করছে, তারাও যারা জিনিসটা ফলন করছে তারাও কিন্তু কোনো রকম লাভ পাচ্ছে না। আর আমরা যে যারা আমরা কিনছি ক্রেতারা, তারা কিন্তু মানে কোনো রকমই ইয়ে হচ্ছে না, তাদেরও প্রফিট দেখতে পাচ্ছি না, সুবিধা হচ্ছে না। আমার মানে যেটা আমার পয়েন্ট অফ ভিউ বলে, হয়তো মাঝখানে যে ব্রেকটা হচ্ছে একজনের দ্বারা একজনের দ্বারা, যারা হয়তো কারবারিরা আছে তারাই হয়তো বেশি জিনিসটা স্টক করে, যেটা আমার মনে হয়। আমি যেহেতু বাজার টাজার করি তো আইডিয়া আমার সেটাই মনে হয় কি ওরাই মাঝখানে বেশি প্রফিট করছে, যেটা আমাদের চাষি ভাইরাও হয়তো অতটা প্রফিট নিতে পারছে না।
বাজার করতে এসে একটু দামাদামি করতে কেমন লাগে?
সেটা একটু লাগেই, লেডিসদের বিশেষ করে জানেনই একটু যেদিক দিয়ে হোক একটু যদি পয়সাটা সেভ করা যায়, কিন্তু ওভারঅল বেশি থাকুক কম থাকুক খেতেই হবে, করতেই হবে, কিছু করার নেই।
মানে আপনি টমেটো কিনেছেন উচ্ছে আজকে, আর সিম কিনেছেন, মানে কত টাকা কমাতে পেরেছেন আজকে?
তেমন কিছু না, চারটে জায়গায় দেখলাম, মানে যেহেতু আমরা মিডল ক্লাস, এমন না যে এক জায়গায় দেখলাম নিয়ে নিলাম, চার জায়গায় দেখলাম, কিন্তু হয়তো পরশু দিনে যা দাম দেখে গেছি তার থেকে আমি আমার ওই ভাইকে বলছিলাম, আমার সাথে কলিগস ছিল, কি আমি পরশু দিনে নিয়ে গেছি এর থেকে কম ছিল, আজকে দেখছি তার সব থেকে সব প্রত্যেকটা জিনিসে দেখছি 20 টাকা 30 টাকা করে বেশি দাম।
50 টাকা করে যদি সিমের দাম বলে, দামাদামি করে ক টাকায় নামাতে পারবেন আপনি? মানে এখন পর্যন্ত কত টাকা নামাচ্ছে?
30 30 হয়তো 30 40।
50 টাকা থেকে 50 টাকার জিনিস 30 টাকায়ও কিনেছেন, এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এরকমও হয়েছে, 40-এও কিনেছি, বেশিতেও কিনেছি। দেখুন যেমন যেরকম সিচুয়েশন থাকে, বাজারে যেরকম দাম থাকে, কেন ওনারাও বলে কি দিদি আমরাও বেশি এ করে কিনে আনতে পারছি না, তো ওনারাও তো নিজের দু পয়সার জন্যই নিশ্চয়ই মানে বিক্রি করতে বসেছে না, সবাই নিজের একটু প্রফিটটা রাখবেই, এটাই তো নিয়ম। সে তো একদমই ঠিক।
আর বলছি এই যে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অনেকে বলছেন যে এই লক্ষ্মীর ভান্ডারের ফলে অনেকে মহিলাদের হাত খরচ যেমন হচ্ছে, তেমনি নিত্যদিনের যে বাজার করা সেক্ষেত্রেও অনেকে সুবিধা হচ্ছে। আপনার কি মনে হয় লক্ষ্মীর ভান্ডার আপনি যদি পেয়ে থাকেন তাহলে সুবিধা হচ্ছে? আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
সুবিধা হ্যাঁ পাই, সেটা পাই, মিথ্যে কথা কেন বলবো, পাই। কিন্তু সেটা আর মানে কতটাই আর এ হয় সেটা পার্সোনালি যে যেরকম ভাবে তার খরচা হিসাবে এ করছে, ওটা দিয়ে তো আর কারোর আর সংসার চলে আমার মনে হয়। এটা জাস্ট একটা pocket money, as a pocket money ধরতে পারেন। 1000 টাকা দিয়ে
সমর্থন করেন আপনি 1000 টাকা করে বা 1500 টাকা করে যেটা দেওয়া হচ্ছে, সেটাই কি মহিলাদের সত্যি সুবিধা হয়েছে?
দেখুন আমার ক্ষেত্রে আমি বুঝতে পারি না, এবার আদার লেডিসদের ক্ষেত্রে আমি বলতে পারবো না সেটা, কারণ আমি পাই, আমি আর সেটা হয়তো কিভাবে বেরিয়ে যায় আমি বুঝতে পারি না। কিন্তু অনেকে সেটা সেভিংও করে তার সুবিধার্থে, অনেকে তার সংসারে লাগায়, আমিও লাগাই আমার যেরকম যেরকম খরচা হিসাবে, কিন্তু বুঝতে পারি না যেহেতু।
সুবিধা হয়?
হ্যাঁ সুবিধা হয়, কেন সুবিধা হবে না, ফ্রিতে 10 টাকা পেলেও অনেক, 1000 টাকাটা ম্যাটার করে অনেকের জন্য, সেটা কিন্তু অনেকই ম্যাটার করে। অনেকে হয়তো এটা 1000 টাকাটা হয়তো তোলে না, ইউজ করে না, হয়তো সে 10 মাস জমিয়ে 10,000 টাকা তার একটা কিছু কিনতে পারছে, এরকমও অনেকে করে।
আপনার কি মনে হয় রাজ্য সরকার সামনে ভোট রয়েছে যেহেতু, মানে এই 1000 টাকাটা একটু বাড়িয়ে দেবে বা বাড়িয়ে দিলে ভালো হয়?
অবভিয়াসলি যদি বাড়িয়ে দেওয়া হয় তো খুবই ভালো, শুনছিলাম, কিন্তু বাড়ালে খুবই ভালো। যেরকম আগে 500 টাকা করে দেওয়া হতো, সেই জায়গা মানে 1000 টাকা করে হলো, যদি বাড়ে অবভিয়াসলি ভালো হবে। অনেক আমাদের দিদিরা আছে, এরা আছে যারা টোটালি হাউস ওয়াইফ, তাদের হয়তো সংসারে অনেক এরকম, আমরা ওয়ার্কিং, আমাদের অতটা ইফেক্ট হয় না, প্রায় সুবিধা ঠিকই, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না কোথায় হয়তো বেরিয়ে যায়, অ্যাজ এ পকেট মানি বেরিয়ে যায়। কিন্তু যারা অনেকে আছে যে হাউস ওয়াইফ, তাদের জন্য হয়তো সেটা অনেকটাই অনেকই ব্যাপার, মেবি হতে পারে, যে যেরকম ভাবে তার সুবিধার্থে নিতে পারে।
যে অন্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে তারা বলে যে আমরা ক্ষমতায় আসলে আমরা এই 1000 টাকাটা 5000 টাকা করে দেবো।
দেখুন ওটা সবাই বলে, সবাই বলে, কিন্তু কতটা কে করে উঠতে পারে সেটা সময়ের ওপরে সব।
ভরসা কোনটার উপরে, 1000 টাকার উপর নাকি জিতে আসলে 5000 টাকা দেবো এটার উপর?
সেরকম কিছু এ নেই, আমি কারোর ওপরে মানে ভরসা করি না। যেটা পাচ্ছি সেটাই ভালো। এখন বর্তমানে যেটা পাচ্ছি সেটাই বেশি বেনিফিট। পরে কি হবে হয়তো এর থেকে আরো বেটার হতে পারে, কিংবা আরো এর থেকে খারাপও হতে পারে। ইন ফিউচারের কথা কেউই বলতে পারে না, সেটাই। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা ভালোই, মানে যতটা পাচ্ছি। হ্যাঁ,
1000 টাকা দিল, সবজির দামটা কমলে একটু ভালো হয়।
একদম। কেন 1000 টাকা দিয়ে কারোরই আমার মনে হয় না যে সংসারে কোনো কাজে খুব একটা লাগে, হয়তো সে হয়তো পকেট মানি হিসেবে ইউজ করে। কিন্তু এইসব জিনিসগুলো যদি ওই মিডিল ম্যানগুলো যারা থাকে, এই জিনিসের ব্যবসায়ীগুলো, ওরা যে সব স্টক করে এ করে যে মানে আমাদের চাষিরাও তেমন ভাবে প্রফিটেবল না।
আপনার ব্যবসা কেমন চলছে?
এখন মোটামুটি, এখন অতটাও ভালো নেই, মোটামুটি ঠিক আছে।
এটাই আপনার ফুল টাইম বিজনেস এটাই?
হ্যাঁ, আগে আমি জব করতাম, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এইখানে।
মানে ব্যবসা ভালো না আগে জব করতেন সেটা ভালো, কোনটা বেশি ভালো আপনার মনে হয়?
ওটা একটু টাইমটা মানে কম পাওয়া, বেশি পাওয়া যেত, মানে একটু রেস্ট পাওয়া যেত বেশি, কিন্তু এটা রেস্ট পাওয়া যায় না, কিন্তু এতে ইনকাম বেশি।
আর সরকারি কোনো প্রকল্প পান আপনি, সহযোগিতা পান?
আপাতত তো এখনো পর্যন্ত আমরা যাইনি, মানে নিইনি এখনো।
কোথায় থাকেন?
এই তো কসবায়।
এখানে তো আপনার মানে ওয়েস্ট বেঙ্গলের মহিলাদের জন্য সব মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে। আপনার ঘরে যিনি আছেন, দিদি আছেন, দিদির লক্ষ্মীর ভান্ডার পান?
না, যাইনি এখনো ভাই, করা হয়নি আমাদের। এমনি ওই স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা করা হয়নি।
সবার
সবার জন্য দিচ্ছে, আমার মানে করার টাইম পাইনি, সেই জন্য করা হয়।
এটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে আপনার কি মনে হয়?
হ্যাঁ, ওটা তো ভালো প্রকল্প, সরকারের একটা ভালো উদ্যোগ ওটা।
আমি রেগুলার বাজার করি না, তবে মাঝে মাঝেই আমার ছোট মেয়ে আছে, ওর জন্য বাজার করতে হয়। বাজারের দাম ফ্রম সামারের থেকে এখন দামটা একটু কম, বাট আগের বছরের তুলনায় এবছরে সবজির দামটা বেশি।
সবজি বাজারের জন্যই মেনলি আসা।
হ্যাঁ, এইখানে একটু দূর, মানে অন্যান্য মার্কেটের থেকে এইখানে একটু দাম তাও কমে পাওয়া যায়, যেহেতু এটা হোলসেল মার্কেট, বালিগঞ্জ বাজারটা হোলসেল মার্কেট।
এখানে তো খুচরো বিক্রি হচ্ছে।
বাট হোলসেল আপনি দেখুন অনেক বাল্কে আসে, অনেকে 4 কিলো 5 কিলো নেয়, that's why এখানে তুলনামূলকভাবে অন্যান্য বাজারের থেকে দাম একটু কম।
কোথায় বাড়ি?
আমার বাড়ি টলিগঞ্জ।
যদি সমস্যা না থাকে কি কাজ করেন আপনি?
আমার নিজের ফার্ম আছে, আমার অ্যাকাউন্ট ফিনান্স অ্যাকাউন্টসের ফার্ম আছে।
তাহলে তোর মানে টাকা পয়সার ব্যাপারটা আরো ভালো বুঝবেন, কোন জিনিসের দাম কেমন বাড়ছে, কত হারে বাড়ছে, কেন বাড়ছে আপনার সেটা কি মনে হয়?
মুদ্রাস্ফীতির জন্য তো একটা দাম, ইনফ্লেমেশনের জন্য তো একটা দাম বাড়ে, ইনফ্লেশনের জন্য অন্য, তো সেটা তো আমাকে ধরতেই হবে। 7% ইনফ্লেশন পার ইয়ার থাকে, তো সেটার জন্য এভরি ইয়ার একটু তো দাম বাড়বেই।
মানে এটা গড়ে 7% থাকে,
হ্যাঁ, এভরি ইয়ার 7% জিনিসের দাম বাড়ছে, তো that's why আপনাকে আগের বছরে কি কিনেছি এটা ধরলে চলবে না, আপনাকে ধরে নিতে হবে 7% দাম জিনিসের বাড়বে এভরি ইয়ার।
কিন্তু 7% হারেও কি সাধারণ মানুষের ইনকাম বাড়ছে? মানে আমি আপনার কথা বলছি না, ওভারঅল সাধারণ মানুষ।
না, সেটা বাড়ছে না, বাড়ছে না। নর্মাল যারা সার্ভিস করে, চাকরিজীবী, তাদের বাড়ছে না।
বাড়ছে, যারা বিজনেসম্যান তাদের বাড়ছে।
দিদি, আমাকে আরেকটা কথা বলুন, ধরুন পেট্রোলের দাম বৃদ্ধির সঙ্গে তো এই বিষয়টাতে
সব ইন্টার রিলেটেড।
তো ওটা কতটা এফেক্ট? কিন্তু কাঁচা বাজার মানে কাঁচা তেলের দাম কিন্তু ব্যারেল প্রতি দাম বিশ্ববাজারে কমছে,
কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে তো কমেনি, ইন্ডিয়ান মার্কেটে তো তেলের দাম বাড়ছেই, কমেনি।
মানে এই মূল্যবৃদ্ধির দায় কার তাহলে প্রধানত?
সেটা তো দায় কারোর একার ওপর চাপানো যাবে না, এর দায়টা সবার ওপরেই। তো সেটা এখন রাজনীতিবিদ আছে যারা এই নিয়ে গবেষণা করে, রিসার্চ করে, তারা ভালো বলতে পারবে। আমরা সাধারণ মানুষ, আমরা এই নিয়ে অতটা এখনো রিসার্চ না করে তো আমি কিছু বলতে পারবো না। আমাকে এই নিয়ে
সরকারের তরফ থেকে বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্প নেওয়ার কথা বলা হচ্ছে, সরাসরি টাকাও দিচ্ছে, বিভিন্ন রাজ্যে দিচ্ছে, আমাদের রাজ্যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মহিলাদের বিশেষ করে টাকা দিচ্ছে। আপনি পান কিনা আমি জানি না, যদি পেয়ে থাকেন সেটা
আমি সেই সুবিধাটা অ্যাভেল করিনি বা করতে চাইও না।
মানে আপনি নিজে থেকেই করেন?
হ্যাঁ, আমি নিজেই করি, মানে লক্ষ্মী ভান্ডার বলুন ওইগুলো আমি নিইনি।
কিন্তু এই ধরনের সরকারের প্রকল্প মানে কতটা সাধারণ মানুষের জন্য উপকারী বা রাষ্ট্র ব্যবস্থার জন্য মানে অর্থনীতির জন্য কতটা ক্ষতিকারক বলে আপনার মনে হয়?
এটা ওভারঅল যারা ফ্রম সামনে থেকে দেখছে, যারা ফ্রম গ্রামের যেসব মহিলারা, তাদের জন্য হয়তো এটা উপকারী, কিন্তু আখেরে দেখতে গেলে তাদের ওপরে এর এফেক্টটা হবে, because এটা করলে তাদের কাজ করার ইচ্ছাটা চলে যাচ্ছে, কারণ তারা জানে আমরা না কাজ করেই একটা টাকা পেয়ে যাচ্ছি যেটাতে আমাদের চলে যাচ্ছে।
কিভাবে?
এর ফলে কি তারা কাজ করার যে ইচ্ছাটা সেটা চলে যাচ্ছে। এটা আদে মানে ওভারঅল দেখতে গেলে এটা লং টাইম এটা খারাপ এফেক্ট হচ্ছে, ব্যাড এফেক্ট হচ্ছে। শর্ট টাইম দেখতে গেলে তাদের লাভবান হচ্ছে তারা, বাট লং টাইমে দেখতে গেলে তাদের খারাপ হচ্ছে। কিছু মানুষ এটা নিয়ে বিজনেস করছে, তাদের জন্য এটা গুড সাইন যে তারা ক্যাপিটাল হলে কিছুটা পাচ্ছে, বাট যারা এটা নিয়ে কিছু রিইউজ করছে না, এটা নিজেদের খরচা এক্সপেন্স করে দিচ্ছে, তাদের জন্য ব্যাড সাইন। যারা এটা রিইউজ করছে, এটার ওপর কাজ করছে, এটার ওপর এটা আবার বিনিয়োগ করে বা এটা ইনভেস্ট করে আর কিছু করার চেষ্টা করে, তাদের জন্য ভালো। অনেকে দেখছিলাম যে এটা নিয়ে বিজনেস করছে, কি চায়ের দোকান what ever দোকান খুলেছে, তাদের জন্য এটা ভালো, because তারা এটাকে আরো রেভিনিউ জেনারেট করছে এই টাকাটা থেকে। কিন্তু যারা এটাকে ইউজ করে ফেলছে, এটা থেকে আরো রেভিনিউ জেনারেট করছে না, তাদের জন্য এটা ব্যাড সাইন।
এঁচোড় রয়েছে, সবজি রয়েছে, গাজর, পেঁপে, এই মানে এই সবজি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, এই সবজি বিক্রি করি।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি গোচরণ,
সেটা কোন জায়গায়?
নামখানা লাইনে।
ওখান থেকে প্রতিদিন আসেন এখানে? কখন থেকে কখন আসেন, কখন আসেন, কখন যান,
বাড়ি থেকে 11টার সময় বেরোই, শিয়ালদায় মার্কেটে যাই, ওখান থেকে মাল কিনি, এখানে 4টের সময় আসি, এসে দোকান দিই।
কটা অবধি থাকেন?
হ্যাঁ, আমরা থাকবো 10:30 পর্যন্ত।
বাড়ি যেতে যেতে কটা বাজে?
বাড়ি যেতে যেতে আমরা লাস্ট ট্রেনে যাই তো, লাস্ট ট্রেন ঠিক টাইমে গেলে তাহলে আপনার 12:30 পৌঁছে যাই, আর যদি লেট করে তাহলে 1টা বেজে যায়।
রাত 1টা বেজে যায়, আবার সকাল 11টায় বেরিয়ে আসেন।
হ্যাঁ, 11টা বেজে আসে।
তা সারাদিনের খাওয়া দাওয়া মানে সকাল 11টায় বেরিয়ে আসেন, তার মানে দুপুরের খাওয়া, রাত 1টার সময় বাড়ি ঢোকেন, মানে রাতের খাওয়া বা টিফিন করা সেটা কিভাবে করেন?
বাড়ি থেকে খেয়ে আসি, এখানে ওইসব চা টা মুড়ি টুড়ি এইসব খাওয়া হয়, আবার রাত্রিরে গিয়ে বাড়ি খাওয়া হবে।
মানে দুপুরবেলার লাঞ্চ বা দুপুরের খাবার দাবার বাইরে খান না?
মানে হোটেলে খাওয়া হয় না, এমনি চা খাবো, বিস্কুট খাবো, মুড়ি খাবো, এইসব খাওয়া।
হোটেলে না খাওয়ার কারণ কি, মানে টাকার জন্য নাকি সময় হয় না সেটা?
11টার সময় ভাত খেয়ে আসছি তো, ওর পরে আর ভাত খেতে ভালো লাগে না।
বাড়িতে কে কে আছেন আপনি?
বাড়িতে সবাই আছে, মেয়ে আছে, স্বামী আছে। 35 বছর এখানে ব্যবসা করছি একই জায়গায়।
এই একই জায়গায়? এখানে বসলে কোনো অসুবিধা হয়? এখানে মানে আপনার বসার জন্য টাকা পয়সা দিতে হয়, এরকম কোনো ব্যাপার রয়েছে কি?
না না, টাকা পয়সা দিতে হয় না।
রাজ্য সরকার যেহেতু লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদের টাকা দেয়, সেই টাকা পান আপনি?
না, আমিও টাকাটা পাওয়া যায়নি,
কেন?
কারণ আমার স্বাস্থ্যসাথী কার্ডটার জন্য আমার হয়নি। তবে জানি না, যে কবার দোয়া সরকার আমাদের ওখানে গিয়েছিল, আমরা প্রত্যেকবারে আমি জমা দিয়েছি, তবে পাওয়া যায়নি। তবে এখন জমা দিয়েছি, এটা পাওয়া যাবে কি জানি না।
মানে এটা তো সবাইকে দিচ্ছে, আপনি বলছেন আপনার কাগজের সমস্যার জন্য আবেদন করেছেন কিন্তু হয়নি, এটা হলে তো সুবিধা হয় আপনার।
হ্যাঁ, ওটা তো হলে সুবিধা, আমরা তো গরিব মানুষ, আমাদের এই পয়সা যা দু পয়সা ইনকাম হবে আমরা সংসার চালাবো, বাচ্চা মেয়ে স্বামী সব সংসারে আমরা খাবো। কিন্তু সে তো আর এক একদিন হয়তো 100-150 লাভ হচ্ছে, আবার কোনো দিন হয়তো হচ্ছে না, কোনো দিন হয়তো 200 টাকা হচ্ছে, তো এইভাবে তো চলে না। হ্যাঁ, তা ওই বাজারটার জন্য আমাদের চিন্তা যে মালটাল বিক্রি হলে দুটো পয়সা বেশি লাভ হলে আমরা একটু সংসারটা ভালো করে চালাই, কিন্তু সেইটা হচ্ছে না। এই জন্য চিন্তা চিন্তা করে আমাদের শরীরটা খারাপ লাগে।
ওদিকে স্বাস্থ্যসাথীও নেই, শরীর খারাপ হলে চিকিৎসা করাতে পারবেন না।
না, ওইটাই তো গন্ডগোল হয়ে যাচ্ছে। স্বাস্থ্যসাথী আমার নেই, কিন্তু যে আমার যে একটা বড় যদি অসুখ করে যে 1 লাখ টাকা খরচা হয়, আমরা পারবো না। 50,000 টাকা খরচা হলেও আমরাও পারবো না, মানে আমরা 10,000 টাকাও পর্যন্ত বের করতে পারবো না। হয়তো এই 1000, 2000, 1500 এইরকমই মানে ইয়েতে আমরা চলতে পারবো, কিন্তু তার থেকে বেশি যদি তা আমাদের খরচা হয় সেটা আমরা পারবো না।
আপনার ওখানে তো পঞ্চায়েত এলাকা তো আপনাদের, তো পঞ্চায়েত এলাকার প্রধান বা আপনাদের পঞ্চায়েত সদস্য তাদেরকে বলেছেন যে আমার স্বাস্থ্যসাথীটা হয়নি সেটা একটু করে দিন, বা আমার লক্ষ্মীর ভান্ডারটা হয়নি সেটা করে দিন, তা বলেছেন তাদেরকে?
হ্যাঁ, ওনাদেরকে বলেছিলাম, তা ওনারা বলছে যে তোমাদের মেয়ের সাথে হবে, কিন্তু আমার দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, তা ওরা ওদের মতন ওরা করে নিয়েছে, মানে এর জন্য আমি একা পড়ে গেছি।
আপনার মেয়ের হয়েছে, তাদের বিয়ে হয়ে যাওয়ার পরে
ও শ্বশুর বাড়ি ওখানে, হ্যাঁ হ্যাঁ, বিয়ে হওয়ার পরে ওদের হয়েছে।
আপনার কি এখনো দেয়নি?
না।
কারণ আমাদের এই ভিডিওটা সরকারের কোনো আধিকারিক বা তৃণমূল কংগ্রেস যেহেতু ক্ষমতায় রয়েছে তাদের কোনো নেতা দেখছে, তাদের উদ্দেশ্যে বা তার উদ্দেশ্যে কি বার্তা দেবেন, যে আপনি কি বলতে চাইছেন, কি হলে আপনার সুবিধা হয়?
আমরা আর কি হচ্ছে যে আমাদের লক্ষ্মী ভান্ডার হলে এইটা তো আমাদের একটু উপকার হয়, যাক তো কিছু পাবো, এইটা আমাদের একটু সাহায্যটা হয়। তবে সেটা পাচ্ছি না, তবে এখন জানি না, এই জমা দেওয়া হয়েছে, তবে ভোটের আগে পাবো কি সেটা বলতে পারছি না।
আমরা এই মুহূর্তে রয়েছি বালিগঞ্জ স্টেশনের ঠিক কাছেই বালিগঞ্জ ফুটে, আর এখানেই এক ঠাকুমা রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। তিনি এখানে সবজি বিক্রি করেন, বিভিন্ন ধরনের জিনিস কেটে বিক্রি করেন, তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি? কেমন আছেন সেটা বলছি।
আমি ভালো আছি।
ভালো আছেন। ব্যবসা কিরকম চলে?
ও ব্যবসা ঠিক মতন চলে না। এই কলার মোচা থোড় আর এই কচু শাক আর এই টুমুরি।
নিজে কেটে বিক্রি করেন?
হ্যাঁ,
কোথা থেকে কেনেন এগুলো?
এগুলো বাড়িতে গান।
আচ্ছা, প্রতিদিন এখানে এগুলো বিক্রি করেন?
হ্যাঁ,
কিরকম দাম?
ও 12 টাকা শ, 10 টাকা শ, 250 20।
চলে যায়, সংসার চলে এতে?
এতে ও খুব কষ্টের সংসার চলে।
হ্যাঁ, খুব একটা ভালো সংসার চলে না, মানে বেশি একটা লাভ হয় না এতে সংসার চলার মতো।
না, সেটা লাভ হয় না। 40 টাকা পিস,
40 টাকা
40 টাকা পিস এক একটা।
এর এক একটা। কোথায় বাড়ি আপনার ঠাম্মা?
বারুইপুর।
বারুইপুর থেকে এখানে আসেন প্রতিদিন?
হ্যাঁ,
আর এইগুলো কিনে কোথা থেকে নিয়ে আসেন?
এই এখানে একটা কাজে নিই।
বলছি কি হলে আপনার সুবিধা হয়, মানে আপনার জীবন আরো সুখের হবে কোন জিনিসটা হলে?
এইসব বিক্রি টিক্রি হলে জীবনটা সুখী হয়।
প্রতিদিন বিক্রি হলে ভালো হয়।
হ্যাঁ,
বলছি সরকার থেকে সাহায্য দেয় আপনাকে
সরকার থেকে ওই লক্ষ্মীর ভান্ডারটা দেয়
লক্ষ্মীর ভান্ডার? মানে লক্ষ্মীর ভান্ডার এখন কত টাকা করে দিচ্ছে?
1000 টাকা।
মানে এই লক্ষ্মীর ভান্ডার দেওয়ায় আপনার কতটা সুবিধা হচ্ছে?
ওই তেল নুনির পোয়াটা হচ্ছে।
হ্যাঁ,
মানে তেল নুনির পোয়াটা হচ্ছে, এখন যা জিনিসপত্রের দাম।
মানে লক্ষ্মীর ভান্ডার পাওয়া একটু সুবিধা হয়েছে।
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার বেড়ে গেলে মানে আরেকটু টাকাটা বাড়ালে কি ভালো হয়?
আমি এত বলতে পারবো না বাবা।
মানে এই যে সরকারের তরফ থেকে সাহায্য করা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, আপনার কি মনে হয়?
না না, ঠিকই হচ্ছে।
গরিব মানুষের
হ্যাঁ, এখানে তো গরিব মানুষের সবাই দেখছে, সবাই তো ভালো হচ্ছে, তো ঠিকই তো হচ্ছে।
সরাসরি টাকা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডারের মধ্যে দিয়ে, এই বিষয়টা আপনার কি মনে হয় যে ঠিক করছে না ভুল করছে?
না, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এগুলো ভুল করছে সঠিক করছে এটা তো আমার পক্ষে সম্ভব না। কিন্তু দেখুন যে জিনিসপত্রের ধরো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে 1000 টাকা কী হবে, 1500 টাকা কী হবে? কিন্তু জিনিসপত্রের দাম যদি মানে কম থাকে তাহলে সরকারের পক্ষে ওই 1000 টাকা দিচ্ছে সুবিধা হয়। কিন্তু জিনিসপত্র তুমি বাড়িয়ে দিচ্ছ অনেক, কিন্তু 1000 টাকা 1500 দিয়ে কী হবে? ওটা সাময়িক হয়তো কিছু হাত খরচের মতো পয়সা, যাই হোক। এছাড়া আর কি।
না, আপনার বাড়িতে যারা মহিলারা রয়েছেন, আপনার মা হতে পারেন বা কাকিমা হতে পারেন, তো তারা লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পায়, লক্ষ্মীর ভান্ডার পায়।
লক্ষ্মীর ভান্ডার পেয়ে আপনাকে কি বলে, মানে টাকা পেয়ে অ্যাকাউন্টে টাকা ঢুকলো?
না তো ওরা অতটা খুশি নয়, যা দিনকাল চলছে মোটামুটি যা দিচ্ছে সেটাই ভালো, নেই মামা চাই কানা মামা ভালো, এই হচ্ছে কথা।
মানে খুশি না হওয়ার প্রধান কারণ কোনটা? মানে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া এটা প্রধান কারণ, নাকি 1000 টাকা দিচ্ছে সেটা যথেষ্ট নয়, 2000 3000 হলে সেটা ভালো হয়, মানে কোন কারণে অখুশি?
হ্যাঁ, জিনিসপত্রের দাম বেড়ে যায়। হ্যাঁ, যদি টাকা অনেক বেশি দেওয়া হয়, যদি স্যালারির মতো দেওয়া হয় তাহলে হয়তো অনেকটা খুশি হবে যে জিনিসপত্রের দাম বাড়ছে, আমি পয়সা পাচ্ছি, স্যালারির মতো পাচ্ছি। কিন্তু 1000 টাকা ওটা কি কোনো সংসার তো চলার মতো নয় আজকাল বাজারে।
মানে কাজ চাই, টাকা না।
আপনার কি মনে হয়, আপনার 1000 টাকা দিচ্ছে কি আপনার পক্ষে কি সুবিধা না ভালো? আপনি যেটা বলছেন।
1000 টাকায় তো সংসার চলতে পারে না।
হ্যাঁ
আর সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে বলা হয় যে 1000 টাকা সংসার চলার জন্য দিচ্ছি না, ঘরের মহিলাদের কাছে, মহিলাদেরকে হাত খরচা হিসেবে দিচ্ছে, মানে মাসের শেষে এক মাসে একটা হাত খরচা।
হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ, সেটাই দিচ্ছে, সেটাই দিচ্ছে।
কিন্তু সরকারি টাকা এভাবে দেওয়া, মানে কোষাগার থেকে যাচ্ছে, সেটা তো জনগণেরই ট্যাক্সের টাকা, আপনার আমার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, এইভাবে সরাসরি টাকা দিয়ে দেওয়া, মানে সরকার ওই 1000 টাকা দেওয়ার বিনিময়ে কোনো কাজ করিয়ে নিচ্ছে না, কিন্তু এমনিই দিয়ে দিচ্ছে, সেটা কি উচিত হচ্ছে? আপনার কি মনে হচ্ছে যেটা ঠিক হচ্ছে?
না দেখুন, এটার সম্বন্ধে আমি কি বলবো বলুন। এটা মহিলাদের যে একটা খুশি রাখার জন্য, ধরা হয়তো অনেক হাজব্যান্ড হাত খরচ দিতে পারে না, সেই হিসাবে, হ্যাঁ সেই হিসাবে ওরা একটু খুশি যে 1000 টাকা মাসে আছে, আমার হাজব্যান্ডকে তো পয়সা চাইতে হচ্ছে না, হাত খরচটা আমার হয়ে যাবে, এই আর কি।
হতেই পারে সেটা।